আমরা অনেকেই আছি ভিডিও নির্মাণের যাবতীয় কাজগুলো আমরা মোবাইল ফোন দিয়ে করে থাকি, তবে প্রফেশনালভাবে ভিডিও তৈরি করতে যে intro, title animation এবং লোয়ার থার্ডের যে কোনো বিকল্প নেই সেটা আমরা সবাই জানি। তবে একটা জিনিস এসে আমরা খুবই কনফিউজড হয়ে যাই, আদৌ কি সম্ভব মোবাইল ফোন দিয়ে প্রফেশনালভাবে intro, title animation এবং লোয়ার থার্ডগুলো তৈরি করা? যেখানে আমরা জানি প্রফেশনালভাবে intro, title animation এবং লোয়ার থার্ডগুলো তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হয় কম্পিউটারে থাকা হাই ফিগারেশন অ্যাপগুলো, যার সাহায্যে আমরা প্রফেশনালভাবে intro, title animation এবং লোয়ার থার্ডগুলো তৈরি করি। So hello viewer, it's me Mohammad Shahin Hossain and you are watching Technical Zero Point One YouTube channel. তো আজকে আমরা শিখব কিভাবে মোবাইল ফোন দিয়ে প্রফেশনালভাবে টাইটেল animation, lower third এবং ইন্ট্রোগুলো তৈরি করা যায় এবং সেগুলো এডিট করা যায়। তো এর জন্য আপনার প্রয়োজন হবে একটি অ্যাপের, অ্যাপটির নাম হচ্ছে পিক্সেল ফ্লো। এটি আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে বেসিক পর্যায়ে ইউজ করতে পারেন। তবে এর কিছু প্রিমিয়াম ফিচার্স আছে যেগুলো ইউজ করার জন্য আপনার অবশ্যই প্রো ভার্সনটি ডাউনলোড করে নিতে হবে। তবে প্রো ভার্সনটির লিঙ্ক আমি আমার ফেসবুক পেজে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন এবং ফেসবুক পেজের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণভাবে শুরু করার আগে যে কথাটি না বললেই নয়, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দেবেন লেটেস্ট টেকনোলজি রিলেটেড ইউনিক আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য, এবং ভিডিও চলাকালীন একটি লাইক করে দেবেন।
বন্ধুরা, pixelflow pro অ্যাপ্লিকেশনটির ইন্টারফেসটা ঠিক এরকম হবে। তারপর যখন আপনি অ্যাপ্লিকেশনের মাঝে প্রবেশ করবেন তখন এখানে দেখতে পারবেন অনেকগুলো টেমপ্লেট দেওয়া আছে। প্রথমে আমি দেখে খুবই অবাক হয়ে গেছিলাম কীভাবে একটি অ্যাপ্লিকেশনে এতগুলো টেমপ্লেট থাকতে পারে। তো আপনি যেটা দেখতে চান সেটার উপর ক্লিক করবেন, এটার ডেমোটা আপনি দেখতে পারবেন। তো আস্তে আস্তে আপনি সবগুলো দেখবেন, যেটা পছন্দ হবে দেখার পর এডিট অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, তারপর এটাকে আপনি ছয় সেকেন্ড বা সাত সেকেন্ডের মতো ভিডিও আকারে দেখতে পারবেন। প্লে অপশন আছে, প্লে করে দেখতে পারেন। তো এইখানে আপনি আপনার নামটা এভাবে বদলে দিবেন। তো এখানে আমি আমার নিজের নাম দিয়ে দিচ্ছি, আপনি আপনার চ্যানেলের নাম দিবেন বা আপনার নিজের নাম দিয়ে দিবেন। তো সেকেন্ড অপশনে গিয়ে আমি আমার ফুল নামটি দিয়ে দিয়েছি। তো তারপরে ছোট করে নিচে কিছু লেখা আছে, এই লেখাটা আমি বদলে দিব। আপনি আপনার চ্যানেল সম্বন্ধে বা আপনার ভিডিও সম্বন্ধে কিছু এখানে লিখে দিবেন। তো সব কিছু লিখে দেওয়ার পর ওকে করে দেবেন।
তারপর বন্ধুরা এই লেখাগুলোর কালার কিন্তু আপনি বদলে দিতে পারেন। এই অপশনে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে কালারগুলো খুব ইজিলি কাস্টমাইজেশন করতে পারেন। তো আমি কিছু করব না, আমি রেখে দিব জাস্ট। তারপর এই অপশনে ক্লিক করে কিন্তু আপনি ফুল টেমপ্লেটটার কালারটা বদলে দিতে পারেন। তো আমি সাদাই রেখে দিব। আর এই অপশনগুলো দিয়ে কিন্তু আপনি আপনার টেমপ্লেটটাকে বড় করে রাখতে পারেন বা ছোট করতে পারেন বা স্ক্রিনে যে কোনো প্রান্তে এটাকে নিয়ে যেতে পারেন। তো আমি এটাকে বড়ই রাখবো, কেননা আমি যেহেতু আবার কাইনমাস্টার দিয়ে আপনাদের এডিট করে দেখাবো, সেহেতু আমাকে এটা বড় করেই রাখতে হবে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপরে ব্যাকগ্রাউন্ড অপশানে ক্লিক করলে এখানে ডিফল্ট অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, আপনি আপনার ইচ্ছা মতো এই ব্যাকগ্রাউন্ডগুলো ইউজ করতে পারেন। যদি আপনি এই ব্যাকগ্রাউন্ডগুলো পছন্দ করে না থাকেন তাহলে কিন্তু এই অপশন থেকে আপনি কালারগুলো চেঞ্জ করে নিতে পারেন, অথবা এখানে আপনি আপনার গ্যালারিতে থাকা কোনো ভিডিওর উপর এই ট্যামপ্লেটগুলো এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তারপর ফটো আছে, এখানে ফটো অপশন আছে। এই ফটো অপশন থেকে কিন্তু আপনার গ্যালারিতে থাকা বিভিন্ন ছবির ওপর বা ফটোর ওপর এই টেমপ্লেটটা অ্যাডজাস্ট করতে পারেন। তারপর সল্ট অপশনে গিয়ে এখানে কালারটা আপনি চেঞ্জ করে রাখতে পারেন এবং শেষে যে অপশনটি আছে সেখানে কিন্তু অলরেডি অনেকগুলো কালার আছে। তো সল্ট থেকে আমি এক কালার করে নিব, যেহেতু আপনাদের কাইনমাস্টার দিয়ে এখন আমি আবার এডিট করে দেখাবো, তো আমি এক কালার চুজ করে রাখবো। তো বন্ধুরা তারপর এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করে আপনি হাই রেজলিউশনটায় ক্লিক করবেন আপনার মোবাইল অনুযায়ী। তো রেজলিউশনে ক্লিক করার পর এটা ডাউনলোড হতে থাকবে। বন্ধুরা কাইনমাস্টারে চলে যাওয়ার পর আমরা রেশিওটা সিক্সটি টু নাইন করে নেব। তারপর এখান থেকে মিডিয়া অপশনে চলে যাব। তো এখান থেকে আমরা একটি ফটো সিলেক্ট করব। আপনারা চাইলে ভিডিও সিলেক্ট করে নিতে পারেন। তো আমি একটি ফটোর ওপর টেমপ্লেটটাকে এডিট করে আপনাদের দেখাবো এখন। তো ফটোটা সিলেক্ট করার পর এটাকে ভিডিওর ডিউরেশন অনুযায়ী এটাকে বড় করে নেবেন, তারপর টিক করে দেবেন। তো এখন আপনার স্ক্রিনে এটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করার জন্য আবার ফটোটার উপর ক্লিক করবেন। ক্রপ অপশনে গিয়ে আপনি কিন্তু ফটোটাকে আপনি ফুল স্ক্রিনে নিয়ে আসবেন, তারপর এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন, এরপর টিক করে সিলেক্ট করে দেবেন। তো এখন লেয়ার অপশনে গিয়ে আপনি যে টেমপ্লেটটা একটু আগে ডাউনলোড করেছেন সেই টেমপ্লেটটার ওপর ক্লিক করবেন। সেই টেমপ্লেটটার ওপর ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে। তো এখানে আপনি ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এখানে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা লোডিং হতে থাকবে। লোডিং হওয়ার পর এটাকে বড় করে নেবেন। বন্ধুরা এটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করার পর ক্রোমাকিতে চলে যাবেন। ক্রোমাকিতে চলে যাওয়ার পর এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর দেখবেন এটার ক্রোমাকিটা কি ঠিক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে দেখবেন। আবার দেখার পর দেখতে পাচ্ছেন এখানে লালচে লালচে কিছুটা ভাব রয়ে গেছে, মানে কালারটা ফুলভাবে যায়নি। তো আবার এটার উপর ক্লিক করে রাখবেন। ক্লিক করে এখন কালার ফিল্টারে চলে যাবেন।
কালার ফিল্টারে চলে যাওয়ার পর এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দেবেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দেওয়ার পর দেখবেন একদম সাদা হয়ে গেছে। তো এখন আমাদের এখানে কোনো লালচে ভাব নেই। তো এটাকে আপনি কি করবেন, ছোট করে এখন আপনি ভিডিওর যে কোনো প্রান্তে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর প্লে করে দেখবেন। তো বন্ধুরা এখন শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পরে আপনার ভিডিওটা সেভ হতে থাকবে।
তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, এবং আপনার যদি মনে হয়ে থাকে যে আপনি আমার চ্যানেল থেকে কিছু শিখতে পারছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দেবেন লেটেস্ট টেকনোলজি রিলেটেড ইউনিক আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, এবং অবশ্যই ঘরে থাকবেন, নিরাপদ থাকবেন।